তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত অলরেডি আপনাদের ফার্স্ট কাউন্সেলিং প্রক্রিয়া কমপ্লিট করে নিয়ে স্কুল সিলেকশনও করে ফেলেছেন এবং শুধুমাত্র ফাইনাল জয়নিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের মধ্য থেকে অলরেডি গত সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত আমাদেরকে বেশ কয়েকটা টপিকের ওপর প্রশ্ন করা হয়েছে। তার মধ্যে অন্যতম বিশেষ এবং গুরুত্বপূর্ণ আর্জেন্ট টপিক যেটা, সেটাকে নিয়েই আজকের এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। অলরেডি আপনারা জানেন কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে একটি নির্দেশিকা দেওয়া হয়েছে, যেখানে ওবিসি সার্টিফিকেট বাতিল সম্পর্কিত বেশ কিছু নতুন তথ্য কিন্তু উঠে আসছে। বিষয়টা এখনও পর্যন্ত বিচার্য পর্যায়ে রয়েছে, তাই এই বিষয় নিয়ে আমরা নতুন করে কেস রিলেটেড কিছু আলোচনা করতে চাইছি না, বা এই ওবিসি সার্টিফিকেট আদৌ বৈধ থাকবে কি থাকবে না, এই সার্টিফিকেট অনুযায়ী পরবর্তীতে কেউ চাকরি পাবেন কি পাবেন না, সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে কোনো আপডেট বা ইনফরমেশন দিতে চাইছি না। তবে আপনারা যে বিষয়টা নিয়ে প্রশ্ন করেছিলেন সেটা হচ্ছে যে আমাদের এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে আইনি জটলাটা তৈরি হয়েছে, যেখানে ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন নিয়ে একটা প্রশ্ন উঠে দাঁড়াচ্ছে, তো সেই ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশনের ওপরে বেস করে আমাদের এই ফার্স্ট কাউন্সেলিং কমপ্লিট করা চাকরি প্রার্থীদের জয়নিংয়ে কি কোনো বাধা আসতে পারে, এটা নিয়ে একাধিক কিন্তু চাকরি প্রার্থীরা দেখলাম প্রশ্ন করেছেন। তো দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, গত সপ্তাহে এই মুহূর্তে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি এই টপিকটার উপরে গত সপ্তাহ থেকেই কিন্তু অনেকেরই প্রশ্ন ছিল। অলরেডি এই টপিকটা আমাদের নজরে এসেছে, অনেকদিন ধরেই আমরা এই বিষয়টার উপর নজরদারি রাখার চেষ্টাও কিন্তু করেছি। তবে বিশেষভাবে আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, এখনও অফিসিয়াল কোনো সূত্র মারফত এই বিষয়ের উপরে সেরকম কোনো কনফার্মেশন নেই যে আপনাদের এই ওবিসি সম্পর্কিত যে একটা প্রবলেম সামনে তৈরি হয়েছে, ওবিসি সম্পর্কিত যে আইনি জটলাটা তৈরি হয়েছে, সার্টিফিকেটের ভ্যালিডেশন নিয়ে যে একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে, কলকাতা হাইকোর্টের যে নির্দেশিকায় দেওয়া হয়েছে সেই নির্দেশিকার উপরে বেস করে আদৌ আপনাদের জয়নিংয়ের উপরে বড় ধরনের কোনো প্রভাব পড়বে কিনা, এই নিয়ে এখনও পর্যন্ত এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের সরাসরি কোনো বক্তব্য কিন্তু নেই। তার কারণ আপনারা এমন একটা পজিশনে দাঁড়িয়ে রয়েছেন, আপাতত আপনাদের কিন্তু যাবতীয় ভেরিফিকেশনের কাজ সব কিন্তু কমপ্লিট, আপনাদের সব ভেরিফিকেশনের কাজ কমপ্লিট হয়ে কাউন্সিলিং প্রসেস কমপ্লিট হয়ে গেছে। তো সেক্ষেত্রে এবার আপনারা শুধুমাত্র জয়নিংয়ের জন্য কিন্তু ওয়েট করছেন, জয়নিং লেটার পাওয়ার জন্য কিন্তু ওয়েট করছেন। তো এমত অবস্থায় আপনাদের কিন্তু যাবতীয় ভেরিফিকেশন প্রক্রিয়া যেহেতু আগেই কমপ্লিট হয়ে গেছে, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদের কাছে আনঅফিসিয়াল সূত্র মারফত যেটুকু মতামত বা যেটুকু খবর রয়েছে সেটাই আপনাদেরকে জানাচ্ছি যে যেহেতু ভেরিফিকেশন প্রক্রিয়া আগেই কমপ্লিট হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু এই ওবিসি সম্পর্কিত যে প্রবলেমটা হচ্ছে, এই ওবিসি সম্পর্কিত প্রবলেম বা এই ওবিসি কার্ড ভ্যালিডেশনের যে আইনি জটলাটা রয়েছে, এটার কিন্তু সেরকম কোনো বড় ধরনের প্রভাব কিন্তু আমাদের আপার প্রাইমারির এই ফার্স্ট কাউন্সেলিং কমপ্লিট করা এবং জয়নিংয়ের জন্য ওয়েট করা চাকরি প্রার্থীদের উপরে সেরকমভাবে কিন্তু না পড়ার সম্ভাবনাটাই বেশি রয়েছে। অর্থাৎ আপনাদের জয়নিংয়ের উপরে কিন্তু বিশেষ সেরকম প্রভাব কিন্তু পড়বে না, এরকমেরই আনঅফিসিয়াল সূত্রের মতামত। তবে আজকে পর্যন্ত আমরা এই বিষয়ের উপরে সেরকম কোনো অফিসিয়াল তথ্য কিন্তু কালেক্ট করতে পারিনি। আপার প্রাইমারির বিভিন্ন আনঅফিসিয়াল সূত্র রয়েছে, সেই আনঅফিসিয়াল সূত্র বা বিভিন্ন ধরনের সোর্স মারফত তথ্য কালেক্ট করার চেষ্টা করেছি, সেখান থেকে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট পেয়েছি, সেটার উপরে বেস করে আপনাদেরকে জানালাম যে জয়নিংয়ের আগে যেহেতু ভেরিফিকেশনের যাবতীয় প্রসিডিওর সব কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র আপনাদের জয়নিং লেটার পাঠিয়ে জয়নিংটা কমপ্লিট করাতে হবে, স্কুলে পাঠাতে হবে চাকরি প্রার্থীদের, এই কাজটুকুই যেহেতু বাকি রয়ে গেছে, তো সেক্ষেত্রে এই ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট করা এবং জয়নিংয়ের জন্য ওয়েট করা চাকরি প্রার্থীদের ওপরে আপাতত আমাদের কাছে আনঅফিসিয়াল সূত্রের যেটুকু তথ্য এসে পৌঁছেছে যে আপনাদের ওপরে সেরকম কোনো বড় ধরনের প্রভাব কিন্তু পড়বে না এই ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশনের ব্যাপারটা নিয়ে। তবে আদার্স যে সকল চাকরি প্রার্থীরা রয়েছেন আপার প্রাইমারির, অর্থাৎ আপার প্রাইমারির আদার্স যে সকল ক্যাটাগরির চাকরি প্রার্থীরা রয়েছেন, তাদের কিন্তু রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে কিছুটা হলেও প্রভাব কিন্তু পড়তে পারে। এটুকুই কিন্তু আপাতত আমাদের কাছে খবরাখবর রয়েছে। তবে পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখা হবে, দেখা যাক পরবর্তীতে তথ্যটা কতটা কার্যকারী পায় বা পরবর্তীতে কোর্টের পক্ষ থেকে কী নির্দেশিকা দেওয়া হয়, সত্যি ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন বাতিল করে দেওয়া হয় কিনা সেদিকে বিষয়ের উপর নজরদারি রাখা হবে। দেখা যাক আইনি জটটা ঠিক কতদূর এগোয় এবং এই বিষয়ের উপরে সেরকম কোনো অফিসিয়াল তথ্য সরাসরি স্কুল সার্ভিস কমিশন প্রকাশ্যে আনছে কিনা সেদিকেও নজরদারি রাখবো। যেরকম আমাদের কাছে প্রশ্ন করছেন সেরকম অবশ্যই এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের কাছেও কিন্তু আপনারা মেল পাঠাতে পারেন, সেখান থেকেও কিন্তু আপডেট আসতে পারে। অবশ্যই সেটা কিন্তু চাকরি প্রার্থীদের জন্য একটা অফিসিয়াল ইনফরমেশন আকারেই কিন্তু উঠে আসার সম্ভাবনা থাকছে। তো সেদিকেও নজরদারি রাখছি আমরা, যাবতীয় ইনফরমেশনের উপর নজরদারি রেখে ডিটেলস আপডেট কালেক্ট করার চেষ্টা করছি। পরবর্তীতে যখনই কোনো আদার্স ইনফরমেশন বা তথ্য পাবো সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের উদ্দেশ্যে আমরা প্রোভাইড করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আমাদের আপার প্রাইমারির ফার্স্ট কাউন্সেলিং কমপ্লিট করা এবং জয়েনিংয়ের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।